Mustafizur Rahman একমাত্র বাংলাদেশি খেলোয়াড় যিনি দুইবার পরপর দুটি ওডিআই ম্যাচে 5 উইকেট শিকার করেন। প্রথমবার পরপর দুটি ওডিআইতে 5 উইকেট শিকার করেন তার অভিষেকে, তাও আবার ওডিআই এর পিক ফিশ খ্যাত ইন্ডিয়ার বিপক্ষে। প্রথম ম্যাচে তিনি 5 উইকেট শিকার করেন, সেখানে তিনি উইকেট নেন রোহিত শর্মা, আজিঙ্ক্য রাহানে, সুরেশ রায়না, রবিচন্দ্র আশ্বিন এবং রবীন্দ্র জাদেজা, যেখানে রবিচন্দ্র আশ্বিন গোল্ডেন ডাক মারেন। দ্বিতীয় ম্যাচে তিনি 6 উইকেট শিকার করেন, যেখানে তিনি উইকেট নেন রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, সুরেশ রায়না, রবিচন্দ্র আশ্বিন, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেলের, যেখানে অক্ষর প্যাটেল গোল্ডেন ডাক মেরেছিলেন এবং এই দুটি ম্যাচেই বাংলাদেশ জয়লাভ করেছিল। Mustafizur Rahman দ্বিতীয়বার পরপর দুই ম্যাচে 5 উইকেট শিকার করেছিলেন 2019 সালের ওয়ানডে বিশ্বকাপে। সেখানে তিনি ওয়ানডে ক্রিকেটের বড় দুই দল পাকিস্তান ও ভারতের বিপক্ষে এক কৃতি অর্জন করেছিলেন, যদিও দুটি ম্যাচই হেরেছিল বাংলাদেশ। ইন্ডিয়ার বিপক্ষে তার উইকেটগুলো হলো বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, MS Dhoni, Dinesh Karthik ও মোহাম্মদ শামি। পাকিস্তানের বিপক্ষে তার উইকেটগুলো হলো ইমামুল হক, হারিস সোহেল, ইমাদ ওয়াসিম, সাদাব খান ও মোহাম্মদ আমির।